আজকে বিকালে কিন্তু রয়েছে শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে প্রথম টি-20 ম্যাচ। এই ম্যাচটা হতে চলেছে পাল্লেকেলেতে, যেখানে টি-20-তে খুব একটা বেশি হাই স্কোরিং ম্যাচ হয় না, তাও হাই স্কোরিং ম্যাচ লাস্ট হয়েছিল সেটা 175 রান হয়েছিল, সেটা শ্রীলঙ্কার বাংলাদেশের মধ্যে সম্ভবত ম্যাচটা ছিল, আর 175 রান উঠেছিল, কিন্তু মানে একটু অ্যাভারেজ 167-68 রান ওঠে পাল্লেকেলেতে প্রথমে ব্যাট করলে, সেকেন্ড ব্যাট করলে 148-49, মানে হাই স্কোরিং ম্যাচ হয় না খুব একটা। তবে এই ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে ম্যাচটা হাই স্কোরিং হয় নাকি সেটাই দেখার বিষয়। শ্রীলঙ্কার বিরুদ্ধে কে বলতে পারে, হয়তো যশস্বী জয়সওয়াল, শুভমান গিল অথবা সূর্যকুমার যাদব, এদের মধ্যে থেকে কেউ জ্বলে উঠলো। আবার এটাও আমরা দেখতে পারি যে শুরুটা হয়তো ভালো হলো, বা 6 ওভারে হয়তো 60 রান 65 রান হয়ে গেল, বাট তারপর দুটো তিনটে উইকেট পড়ে চাপে পড়ে গেল এই পিচে। এটা এরকম পিচও হয়, কেন প্রথম 6 ওভারে রানটা উঠতে পারে, তার কারণ যেহেতু মানে অনেক শর্ট টট খেলা যায় 6 ওভারের মধ্যে, বৃত্তের বাইরে দুটো প্লেয়ার থাকে আর তারপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তখন কিন্তু সমস্যা হয়ে যায় বড় শট খেলা, এই জন্য তখন দুটো তিনটে উইকেট পড়ে যেতেও পারে। আর স্পিনিং কন্ডিশানে, মানে শ্রীলঙ্কার স্পিনিং কন্ডিশানে ভারতের ব্যাটাররা কেমন খেলে সেটা দেখতে হবে, সেটা খুবই চ্যালেঞ্জিং বিষয়। এবং এই ম্যাচটা সন্ধ্যে 7টা থেকে হতে চলেছে, ভারতীয় সময় সন্ধ্যে 7টা থেকে হতে চলেছে শ্রীলঙ্কা থেকে। আমি এই ম্যাচটা পুরোপুরি নাও দেখতে পারবো না, হয়তো কাজের ফাঁকে যদি একটু ফোনে সময় পাই তাহলে দেখার চেষ্টা করব। তবে লাস্ট 2-3 ওভার বা 3-4 ওভার ওই শেষ দিকটা দেখতে পারবো, তার কারণ যদি আমি একটু আগে বাড়ি চলে আসি, 10টা 2-3-এ যদি আমি বাড়ি এসে খেলাটা দেখি, 10টার মধ্যে কিন্তু খেলা শেষ হয়ে পারবে না, তার কারণ 10টা 15-20 বেজে যাবে। তার কারণ 7টা দিয়ে খেলা দেড় ঘন্টা তো হবে, দেড় ঘন্টার মধ্যেই 20 ওভারের খেলা শেষ হয়ে যায় না, দেড় ওভারের মানে দেড় ঘন্টা একটু বেশি লাগে। 8টা 45 অবধি ফার্স্ট ইনিংস হবে, তারপরে 10 মিনিটের অ্যাড দেয়, 10 মিনিটের মানে ব্রেক, তারপর 9টার দিয়ে ব্যাটিংটা শুরু হবে, দেড় ঘন্টা একদম আরামসে, মানে 10:30 অবধি খেলা হবে, অনেকক্ষণই খেলাটা দেখতে পারবো, অসুবিধা খুব একটা লাস্ট বেশ কয়েক ওভারই আমি দেখতে পারবো আর কি। লাস্টের দিকটা খেলাটা দেখতে পারবো, পুরো তো হবে না, অনেকেই পুরো খেলাটা দেখতে পারবে না, আবার অনেকে দেখতে পারবে। 7টার দিকে খেলা একদম ওই আবার 10টার মধ্যে কোনো খেলা শেষ হয়ে যেতে পারে, যদি একদম ওই যে উইকেট কম পড়ে, রান হয়তো বেশি হলো না, তাহলে হয়তো বা 20 ওভার অবধি খেলতেই লাগলো না, তার আগেই কোনো দল জিতে গেল, হয় শ্রীলঙ্কা নয় ভারত, তাহলে আলাদা বিষয়। আর এইখানে গৌতম গম্ভীর কাকে বেছে নেয় উইকেট কিপার হিসেবে এটা দেখতে হবে, ঋষভ পান্তকে না সঞ্জু স্যামসনকে। তবে গৌতম গম্ভীর যখনই কোনো সিদ্ধান্ত নিয়েছে আমরা একটু অবাক হয়েছি যে এই সিদ্ধান্ত নিল, যেমন নারিনকে ওপেন করতে পাঠানো, তারপরে আর কে আংক্রিশ রঘুবংশীকে 3 নম্বর পজিশানে হুট করে খেলিয়ে দেওয়া, টানা খেলিয়ে যাওয়া, এইগুলো যেমন কেকেআরের একটা হটকারী কিছু সিদ্ধান্ত ছিল। বাট মানে এই যে মিচেল স্টার্ক মার খাওয়া সত্ত্বেও তাকে টানা খেলেই যায়, একটা ম্যাচে শুধু রেস্ট দিয়েছিল এরকম। মানে গৌতম গম্ভীর যেসব সিদ্ধান্ত নেয় ভালোই হয়, খারাপ হয় না, বাট কিছু কিছু সিদ্ধান্ত আমরা অবাক হই। তবে যেহেতু যশস্বী জয়সওয়াল আর রোহিত শর্মা, এই যশস্বী জয়সওয়াল আর গিল ওপেন করছে, এই জন্য ডানাতি বাহাতি কম্বিনেশন রয়েছে। তিনে যদি সূর্যকুমার যাদব আসেও, 4 নম্বরে সঞ্জু স্যামসনকে যদি নাও খেলায়, মানে পান্তকে যদি নাও খেলায়, সঞ্জুকে খেলা আমি অবাক হবো না। তার কারণ সঞ্জু ডানাতি ডানাতি খেললে অসুবিধার কিছু নেই। দুবে বাহাতি পাচ্ছে, রিঙ্কু বাহাতি রয়েছে, অক্সার বাহাতি রয়েছে, অনেকগুলো বাহাতি রয়েছে। এই জন্য ঋষভ পান্তকে না খেলালেও চলবে। সেখানে যদি সঞ্জুকে খেলায় 4 নম্বরে, আমার মনে হয় সেটা বেস্ট হবে। উইকেট কিপার হিসেবেও যথেষ্ট ভালো, অন্তত পান্তের থেকে ভালো উইকেট কিপার হিসেবে, এবং ব্যাটিংও খারাপ হবে না খুব একটা। ঋষভ পান্তকে বসিয়ে রাখুক, কিন্তু ঋষভ পান্তকে কি বসাবে? ঋষভ পান্তকে বসিয়ে রাখলে ভালো হবে। খেলাতে হলে তুমি ওয়ান ডেতে খেলাও বা ওয়ান ডেতে একটা ম্যাচে খেলাও, দুটো ম্যাচে কেএল রাহুল খেলুক, একটা ম্যাচে কেএল রাহুল রেস্ট নিক, এরকম ঘুরিয়ে ফিরিয়ে তোমার খেলাতে হবে। দুটো ম্যাচে সঞ্জু সুযোগ পাক, একটা ম্যাচে ঋষভ পন্থ খেলবে, তাহলেই তো হয়ে গেল। একটা ম্যাচে অন্তত সুযোগ তো পেলো। বা এরকমও যদি হয় দুটো ম্যাচে ঋষভ পন্থ খেললো, একটা ম্যাচে সঞ্জু খেললো, সেটাও হয়। বাট সঞ্জু সবসময় কম বঞ্চিত কেন হবে? সঞ্জু স্যামসন সুযোগটা ডিজার্ভ করে, এই দুটো সুযোগ পাবে, দুটো সুযোগই কাজে লাগাতে হবে, অথবা একটাতে খুব ভালো খেলতে হবে, একটাতে মোটামুটি খেলতে হবে, তাহলে না বাদ দিতে পারবে না। আর যদি দুটোই খারাপ খেলে তাহলে সঞ্জুর দোষ, সেক্ষেত্রে পরে আর সুযোগ পাবে না, সেটা তার বুঝে খেলতে হবে, তাকে সমর্থন করতে হবে, এগুলো বুঝতে হবে এগুলো। আর রিঙ্কু সিং প্লেইং ইলেভেনে থাকছে, এটুকু আমি ড্যাম শিওর। আর শিবম দুবে থাকে নাকি ওয়াশিংটন সুন্দর থাকে, এটা একটা প্রশ্ন। তার কারণ যদি পেসার সহ উইকেট হয়, পেসাররা উইকেট পায়, তাহলে কিন্তু দুবেকে খেলানো হবে, যে দুবেকে খেলানো হতে পারে। দুবে আবার হার্দিক পান্ডিয়াও রয়েছে। আর ওয়াশিংটন সুন্দরকে খেলালে একটা স্পিন উইকেটে একটা স্পিনার বেশি খেলালে কিন্তু ভালো হবে। আবার ওয়াশিংটন সুন্দর 9-10 নম্বরে ব্যাটিংও করতে পারে, ব্যাটিংটাও কিন্তু অনেকটা গভীরে যাচ্ছে ইন্ডিয়ার। জানি শ্রীলঙ্কার বিরুদ্ধে এতটা ব্যাটিং লাগবে না, তাও বলা কি যায়? এমন উইকেট ওই 2021 সালে এমন উইকেট বানিয়েছিল, সেটা অবশ্য কলম্বোর উইকেট, বা এত স্লো হয়ে গেছিলো সে মারাই বা যাচ্ছিল না, মানে মেরে ব্যাটিংই করা যাচ্ছিলো না, মারতে গেলেই ব্যাটার কাটায় লেগে ওপরে উঠে যাচ্ছিলো, খুব সমস্যা হচ্ছিলো খেলতে। পারে এরকম যদি হয় তাহলে সমস্যার বিষয়। আর ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যখনই টি-20 ম্যাচ হয়েছে, ওয়ান ডে ম্যাচ হয়েছে, ভারতই বেশি জিতেছে। শ্রীলঙ্কা যে জেতেনি তা না, শ্রীলঙ্কাও কিছু ম্যাচে জিতেছে। শ্রীলঙ্কার আগের টিমটা ভালো ছিল, এখনের টিমটা ভেঙে গেছে। আর চারিতা আসালাঙ্কাকে কী হিসেবে ক্যাপ্টেন করে আমি জানি না। তুমি দাসুন সানাকা রয়েছে যখন, দাসুন সানাকাকে তুমি ক্যাপ্টেন্সি ফিরিয়ে দাও, যখন ওয়ানিন্দু হাসারাঙ্গা ছেড়ে দিয়েছে। চারিতা আসালাঙ্কা ভালো ক্যাপ্টেন্সি করতে পারে নাকি সন্দেহের থেকে ওয়ানিন্দু হাসারাঙ্গাই ভালো ছিল বলে আমার মনে হয়। চারিতা আসালাঙ্কা আদৌ চলবে না, ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও করা উচিত হয়নি, দাসুন সানাকাই বেশ ছিল। দাসুন সানাকা খারাপ ক্যাপ্টেন্সি করছিল না, বাট সে ক্যাপ্টেন্সি করার পর ব্যাটিংটা করতে পারছিল না, এই জন্যই তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। ব্যাটিংটা জঘন্যতম করছিল, মানে খুবই জঘন্যতম, যেটা তার কাছ থেকে আশা করা যায় না। এটাই হয়ে গেছিলো মূল সমস্যা, এই জন্যেই মানে তাকে সরিয়ে দেওয়া হয়েছে।
তবে আকশদীপ সিং রয়েছে, আকশদীপ সিংও সুযোগ পাবে। আকশদীপ সিং টি-20-তে যেহেতু ভালো খেলেছে, এখন ওয়ানডেতেও ট্রাই করা হবে, এরপরে টেস্টেও ট্রাই করা হবে আকশদীপ সিংকে। আকশদীপ সিং কেমন বল করে সেটা দেখতে হবে। সব থেকে লড়াইজনক যে ম্যাচটা হতে চলেছে সেটা হলো বর্ডার গাভাস্কার ট্রফি। দেখা যাক আজকের ম্যাচটা কে জেতে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও শ্রীলঙ্কা জিতবে না ভারত জিতবে। আমার যতদূর মনে হচ্ছে যে প্রথমে ব্যাট করবে সে জিতবে, তার কারণ শ্রীলঙ্কার পিছে চেস করাটা মুশকিল হয়ে যায়, এই জন্য যে প্রথমে ব্যাট করবে সে জিতবে। তবে এবার যদি ভারত প্রথম ম্যাচটা হেরে যায় তা আমি বলবো সিরিজটা জেতার সম্ভাবনা রয়েছে। তার কারণ শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচটা হেরেছিল ভারত, জঘন্য খেলেছিল, পরের চারটে ম্যাচ জিতে নিয়েছিল, 4-1 জিতে নিয়েছিল 5টার মধ্যে। আর এবার তো 3 ম্যাচে টি-20 সিরিজ, তারপর আবার 2 তারিখে বোধহয় ওয়ান ডে সিরিজও রয়েছে। ওয়ান ডে সিরিজ 2:30 থেকে শুরু হবে, 2:30 থেকে প্রায় 3, 6:30, 6টা, 6:30টার থেকে ওই প্রায় 10টা বাজে যাবে খেলা শেষ হতে হতে। 10টা তো বাজবে, 10টা 10:30 বাজবে, প্রায় 10টা বাজবে প্রায়। ওই খেলা আর দেখা যাবে না, ওই খেলার প্রথম ইনিংসটা দেখতে পারবো, কেন দুপুরে তখন রেস্ট পাবো, দুপুরে বাড়িতে থাকি। 2:30 থেকে ওই 5টা অবধি দেখা যেতে পারে প্রথম 2-2.5 ঘন্টা, 2.5 ঘন্টা দেখা আরামসে যাবে, 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো দেখা যাবে প্রথম ইনিংসটা, পরে আর হবে না। এবার দেখা যাক কী হয়। আর মোহাম্মদ সিরাজ টি-20-তে জ্বলে উঠতে পারে নাকি সেটাই দেখতে হবে শ্রীলঙ্কার বিরুদ্ধে। এই গেল মানে ম্যাচের কথা। এবার চলে আসি একটু আইপিএলের কথা। আইপিএলের নিলামে শোনা যাচ্ছে নাকি কেএল রাহুল দল ছাড়তে পারে লখনৌ সুপার জায়ান্টস, আর ঋষভ পান্তের খবর শোনা যাচ্ছিলো ছাড়বে, তারপর আবার দিল্লি ভাবনা চিন্তা করছে যে রাখবে নাকি ঋষভ পান্তকে। আমার মনে হচ্ছে রেখে দেবে, কখনোই দিল্লি ছাড়বে না। আর কুলদীপ যাদবকেও রেখে দেবে, পৃথ্বী শাহকে ছেড়ে দিতে পারে। আর শোনা যাচ্ছে নাকি আরটিএম থাকবে, এবার একটা না দুটো আরটিএম থাকবে, সেটা 31শে জুলাই আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে এবং সেটা তার আগে বোঝা যাচ্ছে না 31শে জুলাইয়ের আগে। আর যতটা সম্ভব যে ইম্প্যাক্ট প্লেয়ারের যে রুলটা, ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা থাকতে চলেছে সম্ভবত, সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর যে মানে টাকাটা বাড়িয়ে দেওয়া হতো, 130-40 কোটি নিয়ে নিলামে যাওয়া যাবে। এবং এটাও একটা দেখছিলাম মানে খবর নিউজে ঘোরাঘুরি করছিল, মানে কোনো প্লেয়ারের দাম 50 লাখ টাকা, তাকে 50 লাখ টাকা দিয়ে কেনা হচ্ছে, সে খুব ভালো পারফরমেন্স করলো। ফ্রাঞ্চাইজি আগে কিন্তু চাইলে টাকা বাড়াতে পারতো না, এখন চাইলে তার 50 লাখ টাকা তার 1.5 কোটি টাকা 1 কোটি টাকাও দিতে পারবে যে না আমার হয়ে সে ভালো পারফরমেন্স করছে, আমি তার টাকাটা বাড়িয়ে দিই। যেমন বিশেষ করে রিঙ্কু সিং, রিঙ্কু সিং যখন খেলতে পারেনি তখন কিন্তু 55 লাখ টাকা পেয়ে যাচ্ছিল, তারপর যখন ভালো খেললো তখনও পাচ্ছিলো 55 লাখ। চাইলে তখন তো এই নিয়ম ছিল না, চাইলে রিঙ্কু সিংয়ের দাম বাড়াতেই পারতো। তবে রিঙ্কু সিংয়ের দাম উঠবে, নিলামে ছাড়বে না, কেকেআর 5-6 কোটি টাকা উঠে যাবে। 5-6 কোটি টাকা ঠিকই আছে রিঙ্কু সিং, 10-12 কোটি টাকার প্লেয়ার রিঙ্কু সিং নয়, 6-7 কোটি 8 কোটি টাকার প্লেয়ার রিঙ্কু সিং। আর অনেকে বলছে রিঙ্কুর দাম কেন ওঠে না, দাম উঠবে তখন আবার ঘ্যাম না বেড়ে যায়, এটাই হলো সমস্যা, ঘ্যাম বেড়ে যাবে, নিজেকে অন্য কিছু মনে করলে তখন কিন্তু অসুবিধা। তবে আমার মনে হচ্ছে রিঙ্কু সিং খেটে বড় হয়েছে, রিঙ্কু সিং গরিব ছিল, আমার মনে হয় না সে করবে বলে। অনেকে যারা হুট করে বড় লোক হয় বা হুট করে দাঁড়িয়ে যায় যেসব ক্রিকেটার, অনেকে ঘ্যাম বেড়ে যায় আর খেলতে খেলে না ঠিকঠাক করে। রিঙ্কু সিংয়ের সেটা নেই তো, রিঙ্কু সিং পারবে, রিঙ্কু সিং ভালো লাগে এর জন্য রিঙ্কু সিংকে। কেন কি জানি রিঙ্কু সিং কিছু কিছু প্লেয়ার একটু বেশি প্রিয় যেন। হ্যাঁ, অনেকে বলতে পারে কেকেআরের প্লেয়ার প্রিয়, তবে তা বাদেও কিছু কিছু প্লেয়ারকে একটু বেশি ভালো লাগে। কেকেআরের প্লেয়ার তো ভালো লাগবেই, কেন দুটো দলের হয়ে যারা খেলে, ভারতের হয়ে খেলে তাদের তো ভালো লাগবেই, প্লাস কেকেআরের হয়ে খেলে তাদের তো ভালো লাগবে, ভালো লাগাটাই স্বাভাবিক। কেকেআরের বাইরেও যারা খেলে তাদেরও অনেকের ভালো লাগে আর কি, অনেককে ভালো লাগে। তবে সঞ্জু স্যামসন চাপের মুহূর্তে সঞ্জু খেলতে পারে না, এটাই হলো সঞ্জুর সমস্যা। আইপিএল হয়তো খেলেছে চাপের মুহূর্তে, বাট সেরকম খেলতে পারে না। তবে ওই যে সঞ্জু কিন্তু খেলে দিয়েছিল টি-20 ম্যাচে, এটা পুরো চাপের মুহূর্তে খুব এসে একটা ক্লাসিক্যাল 48 বলে বোধহয় 58 রান করেছিল, ওটা কিন্তু স্লো পিচ ছিল, তাও ভালো খেলেছিল। সঞ্জুকে খেলানোর চান্স রয়েছে ওখানে। আর এবার এটা সূর্যকুমার যাদব আর গৌতম গম্ভীরের উপর নির্ভর করছে, পুরোটাই নির্ভর করছে গৌতম গম্ভীরের উপর কাকে খেলায়। আর আমি আমার জীবনে জসপ্রীত বুমরার মতো বোলার দেখিনি, তার সামনে কোনো ব্যাটসম্যান আছে তার কোনো সমস্যা নেই, তার প্রতিটি বলই আগুন। আর এদিকে ব্রায়ান লারা বলেছেন যে সবথেকে সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি আর রোহিত শর্মা এরা। আর আইপিএলের আরও দু একটা খবর, উমরান মালিককে নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ ছেড়ে দিতে পারে। আর কখনোই সেরা প্লেয়ারকে আর কি ছেড়ে দেবে না, কখনোই সেরা প্লেয়ারকে না ছেড়ে দিতে কেউ চায় না, কেউ চায় না বা ছাড়তে চায় না, এটাই হলো মূল বিষয়। সেরা প্লেয়ারকে কেউ ছাড়তে চায়, এক দুবার ভালো না খেললেও অনেক সময় ভাবে যে ছেড়ে দেবো, কিন্তু শেষ অবধি ছাড়ে না। আরসিবি যেমন রিটেন করতে পারে রজত পাতিদারকে, মোহাম্মদ সিরাজকে, বিরাট কোহলিকে, ম্যাক্সওয়েলকে করবে নাকি বলা যাচ্ছে না, ফাফ ডুপ্লেসিকেও করতে পারে সম্ভবত, এদেরকে রিটেন করবে। আর আরটিএমের মাধ্যমে কিছু প্লেয়ার কিনে নেবে। তারপরে যেমন Lucknow Super Giants Nicholas Pooran, Marcus Stoinis, Ravi Bishnoi, এই তিনজনকেই ধরে রাখতে পারে। গুজরাট টাইটান্স রাশিদ খান, সাই সুদর্শন, রোহিত শর্মা, এই শুভমান গিল, এদেরকে ধরে রাখতে পারে। আর অনেকেই রোহিত শর্মা নিলামে উঠলে অনেকেই কিন্তু ক্যাপ্টেন বানাতে চাইবে, আরসিবি ক্যাপ্টেন বানাতে চাইতে পারে, চেন্নাই ক্যাপ্টেন বানাতে চাইতে পারে। আবার ভবিষ্যতের কথা যদি ভাবতে হয় তাহলে রোহিত শর্মাকে কেউ ক্যাপ্টেন বানাবে না, বা দিল্লি বানাতে চাইতে পারে। তবে হার্দিক আর রোহিত একসাথে দলে থাকবে না, এটুকু শিওর। আর সূর্যকে নাকি নেওয়ার চেষ্টা করছে মানে কেকেআর, আগেও নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, এইবারও নাকি নেওয়ার চেষ্টা করছে, কথাবার্তা চালাচ্ছে, দেখা যাক কি। আর কলকাতার মেন্টর এখন কে হয়, ব্যাটিং কোচ কে হয়, এরাই দেখতে হবে। তবে এই যে গৌতম গম্ভীর, তারপর ওই যে রায়ান টেন দুসকাটে, অভিষেক নায়ার, এরা হওয়াতে এদের ওপর অনেকে ভরসা করছেন, অনেকে ভরসা করছে। ভরসাটা করেই দেখা যাক না, কেকেআরের হয়ে যখন ভালো করেছে নিশ্চয়ই এখানের হয়েও ভালো করবে। আর গৌতম গম্ভীরের যা টেকনিক, ওই আইপিএলে একরকম হয়তো টেকনিক থাকলে এখানে হয়তো একরকম টেকনিক থাকবে, মানে সে যা বলে তাই করে। এবার বলেছে, আশা করছি তার ওপর ভরসা করলে ভরসার দাম আমরা পাবো, ভালো কিছু হবে।
টি-20 বিশ্বকাপ যে জিতেছে, দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে গেল। ওই সেই স্মৃতিটা আমার এখনও মনে পড়ছে যে ভারত বিশ্বকাপটা জিতলো। একটা মানে অবিশ্বাস্য ব্যাপার ছিল, অবিশ্বাস্য সেরা। তারপরে জিম্বাবুয়ের সাথে সিরিজ হলো, এখন আবার শ্রীলঙ্কার সাথে সিরিজ হবে। বাট ওই মুহূর্তটা সবথেকে সেরা ছিল। রোহিত শর্মা, বিরাট কোহলি অবসর নিয়েছিল, সেটা যেমন খারাপ কষ্ট লেগেছিলো, বাট আনন্দের ছিল ওই যখন ভারত ট্রফি জিতেছিল। আর এই যে ট্রফি যে সেলিব্রেশন হয়, এগুলো এত পরে হয়, এগুলো আর দেখা যায় না, অনেকক্ষণ পরে। এই যে ট্রফি সেলিব্রেশন, ওই যে কেকেআরেরটা অনেক পরে হয়েছিল, 1.5 ঘন্টা 1 ঘন্টা পরে। আর এই যে ভারতেরটাও হয়েছিল অনেক পরে, এই জন্য আর তখন আর দেখা যায় না। এমনিতে রাত হয়ে খেলাটা শেষ হয়, তারপর আর দেখার মুহূর্ত আর থাকে না, ওই জন্য ছবিতেই দেখতে হয়। তারপর যদি ভিডিও পোস্ট করে পেজ, তখন দেখতে হয়, কিন্তু ওইখান থেকে দেখা যায় না। অত রাত জেগে তো খেলা দেখা সম্ভব না, এমনিতেই টানা খেলা দেখা সম্ভব না, ওই জন্যেই। আর ও সব খেলা আমি দেখেছি, বাট টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালটা না বাড়ি বসে টানা দেখতে পারিনি, এটাই হলো সমস্যা। মানে অতটা দেখে আমার মজা আসেনি এই কারণে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা যেমন দেখেছিলাম বাড়িতে, তারপরে আইপিএলের ফাইনালটা যেমন এনজয় করে দেখেছিলাম, সেরকম দেখতে পারিনি টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালটা এই কারণে, সেদিন কাজে ব্যস্ত ছিলাম, সেদিনই এইখানে ওইখানে করতে হচ্ছিলো কাজের জন্য। একবার এক জায়গায়, একবার এক জায়গায়, আবার অন্য জায়গায়, বারবার নেটওয়ার্ক সমস্যা হচ্ছিলো। তারপর যখন আমি দেখি, তখন দেখি বিরাট কোহলি ব্যাট করছে, বিরাট কোহলি পরপর দুখানা ছয় মারলো। লাস্ট ছয়টা দেখেছিলাম, তারপর বিরাট কোহলি আউট হয়ে গেল। লাস্ট এক ওভার খেলাটা দেখলাম, আর প্রথম দিকে দেখেছিলাম, প্রথম 6 ওভার মতো খেলাটা দেখেছিলাম, তারপর আর দেখতে পারিনি, এটাই। তবে অস্ট্রেলিয়ার ইনিংসটা, অস্ট্রেলিয়া না, সাউথ আফ্রিকার ইনিংসটা, ওইটা দেখছিলাম। প্রথম দিকে কিছুটা দেখেছি, কিছুটা দেখার পর তারপর আবার দেখিনি। ওই যে যখন ম্যাচটা বেরিয়ে যাচ্ছিলো, তারপর শেষ দিকে দেখলাম ওই সূর্য ক্যাচটা ধরলো, জিতে গেল ভারত, মানে দুর্দান্ত লাগলো। তবে ওইটা জেতার থেকে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা জিতলে ভারত বেশি খুশি হতো, ভারতবাসী বেশি খুশি হতো। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা জেতার দরকারই ছিল। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা গৌতম গম্ভীরের দেখা যাক না কীরকম টেকনিকে খেলে। প্রথম সিরিজটা দেখলে বোঝা যাবে যে গৌতম গম্ভীর কী চাইছে। তবে আমার মনে হয় যদি ঋষভ পান্তকে বসিয়ে সঞ্জুকে খেলা, আমি অবাক হব না, সঞ্জুকে খেলাতেও পারে আজকের ম্যাচে। তো আপনারা কাকে দেখতে চান, ঋষভ পান্তকে না সঞ্জু স্যামসনকে কালকের ম্যাচে, ওই আজকের ম্যাচে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সঞ্জু এবং ঋষভ পান্তের মধ্যে একজনকে বেছে নেওয়াটা খুবই চাপের বিষয়। জিম্বাবুয়ে সিরিজেও কিন্তু ভালো খেলেছিল, একটা ম্যাচে চাপের মুহূর্তে এসে সঞ্জু ভালো খেলেছিল, একটাতে খেলতে পারেনি, একটাতে খেলেছিল। সঞ্জু স্যামসন টি-20তে রেকর্ডই ভালো না। সঞ্জু স্যামসন যে কটা ম্যাচে সুযোগ পেয়েছে টি-20তে একেবারে জঘন্য রেকর্ড। ঋষভ পান্তেরও সেরকমভাবে খেলতে পারেনি টি-20 ক্রিকেটে, দুজনেই ব্যর্থ হয়েছে, এটাই সমস্যা। তবে সঞ্জু স্যামসন যে কোনো একটা ফরম্যাটেও যদি ভালো খেলতে পারতো তো ভালো হতে পারতো। আর যেহেতু ঋষভ পন্থ রয়েছে, কেএল রাহুল রয়েছে ওয়ানডেতে, এই জন্য সঞ্জু স্যামসনকে ওয়ানডেতে কিন্তু ট্রাই করা হয়নি সঞ্জু স্যামসনকে।